ভাই জাস্ট মালটা দেখো, ঠিক আছে? এখান থেকে তোমরা স্ক্রিনের উপর কিন্তু কিছুই বুঝতে পারতেছো না, তাই না? এইখানে দেখো একটা জিনিস, এই যে এখানে টাচ দিব, এটা অন করে দিব, ঠিক আছে? এটা অন করবো কোথায়? আমরা গেমের ভিতরে অন করবো, ঠিক আছে? তো এইখান থেকে আমি এখান থেকে ঢুকলাম ট্রেনিং গ্রাউন্ডের ভিতরে। এখন এখন দেখো, এখন কিন্তু টোটালি সবকিছু নর্মাল, ঠিক আছে? সবকিছু নর্মাল। এখন আমি এখান থেকে তোমাদের দেখো, এইগুলো কিন্তু সবকিছু অন করে রাখছি আগে থেকে, ঠিক আছে? এখন আমি যদি এইটাতে একটা টাচ দেই তাহলে দেখতে পারবে ম্যাজিক। এই দেখো জাস্ট ম্যাজিকটা দেখো ভাই, ও ভাই অটো কিল ভাই, দেখো ডিরেক্টলি এম, মানে ভাই তুমি এনিমির কুত্তা মার দিতে পারবে একদম, ঠিক আছে? দেখো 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 অটোমেটিক ভাই, অটো কিল, ডিরেক্টলি মাথায় লাগবে, যেটাই মারবে মাথায়, ঠিক আছে? মানে ভাই তুমি এই প্যাকেজটা টোটালি অস্থিরভাবে ইউজ করতে পারবে। তুমি দেখতে পারতেছো আমার এখানে স্ক্রিনের উপর দেখো ডিরেক্টলি হ্যান্ড ক্যাম সহ তোমার ভিডিও দেখাইতেছি, ঠিক আছে? দেখো এই বাটনে ক্লিক দিলাম, শুধু আমি এক হাত দিয়ে খেলতেছি, ঠিক আছে? এক হাত দিয়ে গেম প্লে। দেখো এই যে রিভাইভ হইলাম, এই যে ক্লিক, মাথা নষ্ট ভাই। মানে তুমি কাস্টম এইখানে কিন্তু কন্ট্রোল করে খেলা যাবে, ঠিক আছে? এখানে কিন্তু অনেকগুলো অপশনস আছে, দেখতে পারতেছো এখানে আছে অটো এম আছে, তারপরে তোমার এখানে আরো বিভিন্ন ধরনের অপশনস আছে। তো কিভাবে করে ইউজ করবে এটার একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, একেবারে মনে করো অস্থির খেলতে পারবে। লোকেশনের কালার চেঞ্জ করতে পারবে এখান থেকে, তারপরে তুমি চাইলে অনলি অটো এম ইউজ করতে পারবে, আবার তুমি ড্র্যাগ হেডশট ইউজ করতে পারবে, এম ফায়ার, স্কোপ এম, ঠিক আছে? এখানে সবগুলা তুমি ইউজ করতে পারবে নিজের কন্ট্রোল অনুযায়ী। টেক্সট সাইজ আছে এখানে, অনেক কিছু আছে ভাই একটা প্যানেলের ভিতর। তুমি দেখো এখান থেকে, আর তোমার এইভাবে করে গেম প্লে করে লাইভ হ্যান্ড ক্যামের সাথে গেম প্লে করে কেউ দেখাবে না তোমাকে, ঠিক আছে? রিয়েল ছাড়া তুমি কোথাও পাবে না, সবগুলো তোমার ফেক প্যানেল হাতে ধরাই দিবে বা স্ক্যামার থেকে দূরে থাকবে এবং Riyad live two zero সাথে থাকবে, ঠিক আছে? এখান থেকে দেখো ভাই, আমি আরেকটু দেখাই দিচ্ছি তোমাদেরকে গেম প্লেটা। এখান থেকে তুমি এটাতে কিন্তু এ ডাব্লিউ টি ডাব্লিউ সব কিছু মানে এভরিথিং ভাই ইউজ করতে পারবে। তুমি দেখো আমার ভাই ভীষণ আনন্দ লাগতেছে, ঠিক আছে? মানে ভাই প্যানেল ভাই, ফোন প্যানেল, আশ্চর্য। দেখো Android কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু ফেক কিছু না। তুমি দেখো এই যে ভাই সাব, চাইলে লোকেশন অফ করতে পারবো, অন করতে পারবো, ঠিক আছে? ডিরেক্ট কাস্টমাইজ। দেখো আমি কিন্তু কিছু করতেছি না, হ্যাঁ, একা একাই কিন্তু দৌড়াইতেছে। এই যে এমগুলো একা একাই টাইনে নিতেছে, ঠিক আছে? স্ক্রিনের এম একা একাই টাইনে নিবে, তোমার কিচ্ছু করা লাগবে না। আমি জাস্ট ট্রায়ালের জন্য এটা সেকেন্ড আইডিতে লগ ইন দিছি, ঠিক আছে? এটা আমি মেইন আইডিতে লগ ইন দিয়ে তোমাদেরকে গেম প্লে করে দেখাবো, ওকে? এই যে এই দেখো এনিমি আইছে, আরে ভাই। তো যাই হোক ভাই, তোমরা যারা এই প্যানেলটা নিতে চাও বা এর থেকেও যারা ভালো প্যানেল নিতে চাও, ঠিক আছে, আইফোনের জন্য, পিসির জন্য, তোমরা আমার কাছে পারচেস করে কিনে নিতে পারবে, কোনো প্রকার অসুবিধা হবে না, ঠিক আছে? তো যারা যারা কিনবে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবে।